জুলুম চালায় জ্বালায় আল কোরআন, ইসলামের উপর জুলুম চালায়, ইসলামের উপর জুলুম চালায়, জ্বালায় আল কোরআন। গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশান। আর কি বলতে থাকে? এই ভারত থেকে তাড়িয়ে দেব, এই ভারত থেকে মুছে দেব মুসলমানের নাম। তাই মসজিদে ভেঙে মন্দির করে বলছে জয় শ্রীরাম। মসজিদে ভেঙে মন্দির করে বলছে জয় শ্রীরাম। মুসলমান 700 বছর রাজত্ব করেছে, কোন কিতাবে, কোন বাইবেলে, কোন কোরআনে, কোন বইতে কোথাও লেখা নেই যে মুসলমান অন্য ধর্মদের উপরে আঘাত করেছে, তাদের জায়গা কেড়ে নিয়েছে, কারণ শ্মশানকে কেড়ে নিয়ে মসজিদে পরিণত করেছে বা কোথাও কিছু করেনি। সেই উদ্দেশ্য করে লিখছে শুনুন। 700 বছরে রাজত্ব করে এই ভারতের মুসলমান, একটিও মন্দির ভাঙেনি, দেখো কিতাব খুলে তার প্রমাণ। তোরা কেমন জাতি সমপ্রীতি রে বদলাতে চাস সংবিধান, আর রাজনীতির খেলায় বেচে দিয়েছে ধর্মস্থানার ভগবান। আর কি করে তোরা গায়ের জোর মিনা চড়ে, তোরা গায়ের জোর মিনা চড়ে বন্ধ করিস আজান, আবার মা বোনেদের বরখা ছিঁড়ে করিস অপমান, আবার মা বোনেদের বরখা ছিঁড়ে করিস অপমান। তারপরে শুনবেন, দেখবেন আমরা রাস্তার ধারে বাস করি, আমাদের দোকানের সামনে, আমাদের বাড়ির সামনে মাদ্রাসা রয়েছে। যখন বিধর্মীরা রাস্তা দিয়ে যখন গাড়ি নিয়ে কোথাও যায়, তারা দেখবেন ওই মসজিদ মাদ্রাসা দেখতে পেলে জোরে জোরে জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে থাকে। কেননা তারা ভাবে আজকাল এই যে মন্দির ছেড়ে দিয়ে ওই মসজিদ মাদ্রাসার ভিতরে হয়তো রামেরা গিয়ে বাস করে, তাই তারা মসজিদ মাদ্রাসা দেখতে পেলে জোরে জোরে জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে থাকে। তো সেই উদ্দেশ্য করে বলছি শুনুন, মসজিদ মাদ্রাসায় কেউ রাম খুঁজে বেড়ায়, কেউ খুঁজে বেড়ায় শিবলিঙ্গ, এতেই প্রমাণ কত পবিত্র ইসলাম, আর তোরাই জাতির কলঙ্ক।
কত নমরুদ ফেরাউনে এলো গেল দিন ইসলামকে মিটিয়ে দিতে, ধ্বংস ধুলি সাত হয়েছে, ইসলাম আছে থাকবে দুনিয়াতে। তারপর যারা প্রকৃত রামকে ভালোবাসে, যারা প্রকৃত রামকে ভালোবাসে, অন্তরে জপে রাম রাম, আর অন্য ধর্মে আঘাত করে কলঙ্কিত করে না রামের নাম, অন্য ধর্মে আঘাত করে কলঙ্কিত করে না রামের নাম। ইসলামের উপর জুলুম চালায়, ইসলামের উপর জুলুম চালায়, জ্বালায় আল কোরআনে, গোরস্থানের জায়গা কেড়ে বানিয়ে দেয় শ্মশান। 14 সিদ্দিকী পেরিয়ে যাবে আর সমস্ত বিশ্ব জুড়ে একটা যুদ্ধ হবে, আর 72 ফেরকার মুসলমান সেদিন এক হয়ে যাবে। কিছু মুসলমান পালিয়ে যাবে আর কিছু মরে যাবে। তারপরে এই বিশ্বে, এই পৃথিবীতে একটাই ধর্ম থাকবে। শেষ কথাই বলছি শুনুন, 14 সিদ্দিকী পেরিয়ে যাবে, বিশ্ব জুড়ে এক যুদ্ধ হবে, আর 72 ফেরকার মুসলমান সেদিন হিংসা ভুলে এক হবে। যত ইসলাম বিরোধী মুসলমান হবে সেদিন, কিছু মুসলমান সেদিন পালিয়ে যাবে, আর ইসলাম সেদিন জয়ী হবে, আর ঘরে ঘরে ইসলাম পৌঁছে যাবে। শেষ কথাই বলছে, এমডি সামাদুল বলে এক ধর্ম রবে, এমডি সামাদুল বলে এক ধর্ম রবে, শুধু দিন ইসলাম। আরে ইসলামেরই ঝান্ডা উড়বে গে বিশ্ব জুড়ে তামাম, ইসলামেরই ঝান্ডা উড়বে গে বিশ্ব জুড়ে তামাম।